চলো এখন বিছানাটা গোছাবো, গুছিয়ে জামা প্যান্টগুলো গোছাবো। 12টা বেজে গেছে, ঘরের কাজ সারবো, সেরে রান্না বান্না অনেক কিছু বাকি আছে। তো চলো আগে বিছানাটা গুছিয়ে নিই। তো এখন এই যে হালকা পাতলা রেডি হয়ে গেছে, এই যে তো আমি রেডি হয়ে গেছি, এখানে সুশান্তও রেডি।
226 বেঁধে নিন, এটা ওজন, এটা রেট, এটা দাম।
তো দেখো বন্ধুরা, সকালবেলা বাটার দিয়ে ব্রেড সেঁকে নিয়েছি আর গোটা ডিমের অমলেট, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে ডিমের অমলেট। তো এটা সবারই একটা করে। তো বন্ধুরা এখন আমি বিছানার চাদরটা চেঞ্জ করব, মিষ্টু নিচে বসে পড়ছে। চলো বিছানাটা গুছিয়ে নিই। বিছানাটা হালটা দেখছো, এখানে এক কারি জামা কাপড় আসলে প্রতিদিন রিলস করি তো পরে পরি, আর প্রতিদিন পাট করে গুছিয়ে রাখা সম্ভব হয় না সঙ্গে সঙ্গে, তো সেইগুলো এখানে জমা হয়ে গেছে। তো চলো এখন বিছানাটা গোছাবো, গুছিয়ে জামা প্যান্টগুলো গোছাবো। 12টা বেজে গেছে, ঘরের কাজ সারবো, সেরে রান্না বান্না অনেক কিছু বাকি আছে। তো চলো আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে আসছি। ভাবলাম বিছানা গোছাতে গোছাতে তোমাদের সাথে একটু কথা বলি, গল্প করি। একবার কাজে লেগে গেলে নয় আর সময় পাবো না তোমাদের সাথে কথা বলার। সব এগুলো আমার জামা কাপড়। চলো চাদরটাকে চেঞ্জ করে নিই।
তো বন্ধুরা, প্রতিদিন তো প্রত্যেকবারেই তোমাদের সাথে আমি একটু অন্যরকম ব্লগ পোস্ট করি, কিন্তু এবারে ভাবলাম যে অন্যরকম ব্লগ আর পোস্ট করব না। আজকে ভাবলাম যে মর্নিং টু নাইট যে ডেলি রুটিনটা থাকে আমার, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যে তোমরা আমার যে ব্লগগুলো দেখো, যে ব্লগগুলো করি সেগুলো দেখো, কিন্তু ব্লগের পেছনে যে সকাল থেকে রাত্রি অবধি আমাকে কত জ্বালাতন পোহাতে হয়, সারাদিন ধরে ঘরের কত কাজকর্ম করতে হয়, কত কিছু করে তারপরে যে আমাকে একটা ব্লগ শ্যুট করতে হয়, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে সকাল থেকে রাত্রি অবধি আমার কত কিছু করে তারপরে আমি এই ব্লগের পেছনে টাইম দিতে পারি। তো ভাবলাম তোমরা তো সবসময় অন্য ধরনের ব্লগ দেখেই থাকো, তো আজকে নয় একটু আমার কষ্টের ব্লগটা দেখো যে সারাদিন আমাকে কতটা কষ্ট করতে হয়।
সকাল থেকে উঠলে এরকমভাবে আমি কাজে লেগে যাই সকাল থেকে রাত্রি অবধি। আর আজকে মিষ্টু স্কুলটা নেই বলে কাজটা হয়তো সেরকমও নেই, মিষ্টু স্কুল থাকলে তো কাজটা আরও বেশিই থাকে। তো সকাল থেকে দেখো কাজে তবু লেগে গেছে, আর এই কাজের মাঝেই না নিজের একটু সময় বার করে তোমাদের সাথে আমি ব্লগ করি, কথা বলি আর সেটাই পোস্ট করি। নাহলে সারাদিন ধরে কাজ আমার এই লেগেই থাকে। সকালবেলায় মানে চোখটা খোলার শুধু অপেক্ষা, সকালবেলায় চোখটা যেই খুলি না, সকাল থেকে সেই এবার শুরু হয় ভোর 4টে অবধি, মানে সারা দিন, তারপরে রাত্রি থেকে সেই ভোর 4টের সময় আমি আবার চোখ বন্ধ করতে পারি। তো তারপরে তো সারাদিন এরকম লেগেই থাকে।
দেখো গাইস, আমার বিছানা গোছানো পুরো হয়ে গেছে, দেখছো একদম পরিষ্কার করে বিছানা গুছিয়ে নিয়েছি। এবার চলো জামা প্যান্টগুলো পাট করব, পাট করে ঘর দোর মুছে নিই, মুছে তারপর আসছি। চলো। তো গাইস, সেই সকালবেলা যখন বিছানা গোছাচ্ছিলাম তখন সেই তোমাদের সাথে দেখা হয়েছে, তারপর তো আর কোনো কথাই হয়নি। তো পেছনে মিষ্টু বসে খাচ্ছে, মিষ্টুকে খেতে দিয়ে দিয়েছি, ও বসে খাচ্ছে। আর বিছানাপত্র গুছিয়ে আজকে ঘরের একটু ঝুলও ঝেড়েছিলাম, ঘরের ঝুল ঝেড়ে তো প্রচুর কাজ ছিল। এখন বাজে 4টে, 4টে বাজেনি, 3:40। তো সমস্ত কিছু কাজ সেরে তারপর রান্না বান্না করে এই যে সবে মিষ্টুকে 4টে বাজতে যায় খেতে দিলাম। তো মিষ্টুকে খেয়ে দিয়ে এখন একটু বসবে, তার মধ্যে সুশান্ত চলে আসবে। চলো, এখনও আমার খাওয়া হয়নি, দুপুরে খাওয়া হয়নি, সুশান্ত এলে তারপরে খাওয়া হবে। তো এলে তারপরে খাবো দাবো, তারপর সুশান্ত মিষ্টুকে নিয়ে টিউশনি দিতে যাবে। চলো দেখতে থাকো। আজকে আর রেস্ট পেলাম না একটু, জানো, সারাটা দিন সকাল থেকে উঠে সারাটা দিন আজকে শুধু কাজই করে গেলাম। আর আজকে না করলে আর সময়ও হতো না, যেহেতু মিষ্টুর পরীক্ষা, মানে ওর পরীক্ষা চলে আসা মানে আমি আর কিচ্ছু করতে পারি না, কোনো দিকে কোনো কাজ আমার হয় না। তো যতটা পারি ওই জন্য পরীক্ষার আগে আগে গুছিয়ে রেখে দিই, কারণ পরীক্ষা কদিন ওকে নিয়েই আমার ব্যস্ত থাকতে হয়। তো চলো এখন একটু বসি, রেস্ট নিই, এর মধ্যে সুশান্তও চলে আসবে, এলে তারপরে খাওয়া দাওয়া হবে। গুড ইভিনিং বন্ধুরা। তো বিকালবেলা রেডি হয়ে গেছে, তো দুপুরবেলা তো সুশান্ত চলে এসেছে, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, মিষ্টুও টিউশনি থেকে চলে এসেছে। তো এখন এই যে হালকা পাতলা রেডি হয়ে গেছে, এই যে তো আমি রেডি হয়ে গেছি, এখানে সুশান্তও রেডি, মিষ্টুও রেডি হয়ে গেছে। তো চলো এখন তিনজনে মিলে বার হচ্ছে, একটু বেশি দূর যাবো না, একটু আমাদের বাজারেই যাবো, নরেন্দ্রপুর বাজারেই যাবো। তো টুকটাক কিছু ঘরের বাজারপত্র করার আছে, তো চলো বাজার টাজার করে তারপরে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর বাইরে গিয়ে যতটুকু শেয়ার করা যাবে অবশ্যই করব, তো চলো দেখতে থাকো।
বাইরে তো এসেছিলাম বাজার করতে, কিন্তু কিচ্ছু বাজার করতে পারিনি জানো। ভেবেছিলাম যে আজকে অনেকগুলো বাজার করব, মানে সংসারের বাজারগুলো, সারা সপ্তাহের বাজারটা, প্রতিদিন যেহেতু সময় হয় না তা ভেবেছিলাম এক সপ্তাহের বাজারটা করে নিয়ে যাব। কিন্তু বাজারে এসে দেখছি কিছুই পছন্দ হচ্ছে না, কিছুই ভালো লাগছে না। তো সেই কারণে আমার বর বলল, মানে তোমাদের দাদাভাই বলল যে আগে চলো একটু পেট পুজোটা করে নিই, তারপরে বাজার টাজার করা যাবে। তো দেখো সেই কারণে এখানে রোলের দোকানে দাঁড়িয়ে পড়েছি, 3টে রোল নিয়ে নিয়েছি। আর তারপরে স্টেশনের ওপরে এসে বসে বসে খাচ্ছি। অনেক দিন পরে আমি স্টেশনের উপরে বসে এরকম রোল খাচ্ছি। আর এই ট্রেনটা দেখছো এসে দাঁড়িয়েছে মুখের সামনে, কিন্তু আমাদেরকে না নিয়ে চলে যাচ্ছে। আজকে যেহেতু আর কোথাও যাবার নেই, ট্রেনটা ওই জন্য না নিয়ে দেখো ফাঁকা চলে গেল। তো যাই হোক চলো রোলটা খেয়ে তারপরে ভাবলাম বাজার টাজার করবো। তো রোলটা খেয়ে দিয়ে তারপরে বাজার টাজার করছি। আর আমাদের তো রোল খাওয়া হয়ে গেছে, আর কিন্তু মিষ্টু দেখো এখানে বসে রোল খেয়েই যাচ্ছে। ওর একটা রোল খেতে মিনিমাম ওর 1 ঘন্টা সময় বললেও কম হবে, সো সেরকমই সময় ওর লাগে। তো রোল খাইয়ে জল খাইয়ে তারপরে দেখো সুশান্ত চলে এসেছে এই যে মাছের বাজারে মাছ নিতে। সুশান্ত ওদিকে মাছ নিচ্ছে আর আমি দূর থেকে দাঁড়িয়ে ভিডিও করছি, কারণ কাছে যাবার তো একটুও জোর নেই, কারণ যা ভিড় কি বলবো। দেখো মানুষ ঠিক ঠিক করছে, ওখানে তো মানে ঢোকাই যাবে না। তো সুশান্তকে বললাম তুমি মাছ নাও বাবা, আমি দূরে দাঁড়িয়ে থাকি, এমনিই যা গরম, তারপরে এই গরমের ভেতর ভেতরে ঢুকলে আমি বার হবো একদম নিয়ে ঘেমে স্নান হয়ে, তো আমার ভেতরে ঢুকে লাভ নেই, তুমি মাছ নাও, আমি বাইরে থেকে দাঁড়িয়ে দেখছি।
তো বন্ধুরা বাজার করে চলে এসেছি। আর আজকে স্টেশনে এত ভিড়, আর আজকে স্টেশনে গিয়ে শরীরটা আমার ভীষণ খারাপ করছিল, তো সেই কারণে বেশি শ্যুট করতে পারিনি। তো চলো, আর ব্যাগ ট্যাগ হাতে একদম ব্যাগ ট্যাগ ভর্তিও ছিল, তো সেই কারণে ফোন বারই করতে পারিনি। তো প্রথম দিকে একটুখানি বার করেছিলাম, তারপরে তো বাজার করে হাত এত ভর্তি হয়ে গেছিলো যে ফোনটা আর বার করতে পারিনি। তো চলো বাজার করে নিয়ে চলে এসেছি, কী কী করে নিয়ে এসেছি দেখিয়ে দিই। বাজার বলতে আজকে অন্য কিছু করিনি, সবজি বাজারই করেছি, সবজি আর মাছ বাজার। তো চলো দেখিয়ে দিই। তো গাইস এখানে মাছ বাজার করে নিয়ে চলে এসেছি। এই যে ইলিশ মাছ দেখো, তো ইলিশ মাছ পেয়েছি, ইলিশ মাছ নিয়ে এসেছি। আরও এই যে 3-4 রকম মাছ নিয়ে এসেছি, 3-4 রকম মাছ রাখা থাকবে একদিনে খাওয়ার জন্য না। তো এটা রবিবার অবধি। সুশান্ত না আসার সময় এখন বাজার করার সময় পায় না, ও দুপুরবেলা চলে আসে। আর দুপুরবেলা মানে ওটা সেটা 3টে 4টে বেজে যায়। আর সন্ধ্যেবেলা বাজারে যেতে বললে ও একদম শরীর টানে না বলে, তো সেই কারণে ছুটি থাকলে একদিনে বাজারটা করে নিয়ে আসার চেষ্টা করি। তো আজকে সুশান্ত তাড়াতাড়ি চলে এসেছিলো বলে সেই কারণে ভাবলাম যে আজকে গিয়ে সন্ধ্যেবেলা বাজারটা করে আসি। তো বাজার মোটামুটি এই যে করে এনেছি, এখানে চাল কুমড়ো, কচু, বেগুন, এই হচ্ছে শসা, ধনে পাতা, বরবটি, ঢেঁড়স, কাঁকরোল, উচ্ছে, টমেটো, কাঁচা লঙ্কা। তো চলো এই বাজারগুলো এখন গুছিয়ে রাখবো। আর সুশান্ত রান্না বসাবে আজকে, মাছের ঝাল করবে, এই মাছটা ঝাল করবে। আর এটা হচ্ছে ইলিশ মাছ দেখো, এটা হচ্ছে ভেটকি মাছ, আর এটা হচ্ছে বেলে মাছ। বেলে মাছের নাম বলতে গিয়ে ওই ভুলে গেছে।
আর এটা হচ্ছে ম্যাকরেল, এই যে ম্যাকরেল।
কোনটা ম্যাকরেল?
দিয়ে ম্যাকরেল।
ওদিকে তোমাদের দাদাভাই দেখো রান্না বসিয়ে দিয়েছে, মাছ ভেজেছে, মাছ ভেজে সঙ্গে সঙ্গে আমাকে একটা মাছ ভাজা দিয়েছে। আমি বলেছিলাম যে মাছ ভাজা দিতে, আর ও জানে যে আমি মাছ ভাজা খেতে ভীষণ ভালোবাসি, ওই জন্য যখনই মাছ ভাজে তো তখন এরকম একটা করে দিয়ে দেয়। তো এখন সেই মাছ ভাজাটা নিয়ে বসে পড়েছি খেতে। দেখো এখন বসে বসে খাচ্ছি।
তো বন্ধুরা এত ঝাঁঝ, এত ঝাঁঝ আসছে ঘরে, ফ্যান অফ করে দিয়েছে তবু ঝাঁঝ আসছে। তো রান্নাটা যেহেতু বর করছে তো ওই জন্য ঝাঁঝটা একটু বেশিই আসছে। তো মিষ্টু তো কেসে কেসে হয়রান, আর এখানে সুশান্ত করছে রান্না। দেখছো? চলো ব্যাক ক্যামেরা দেখায়। দেখো এই যে মাছের ঝাল হচ্ছে, আর এই যে মাছ ভেজে রেখেছে। তো চলো এদিকে ঝাল একদম রেডি, একদম কালারটা দেখেছো? চলো রান্নাটা সেরে নিই। তো দেখো বন্ধুরা গরম গরম ভাত বেড়ে নিয়েছি, আর এখানে আছে মুগের ডাল, এখানে আছে দেখো মাছের ঝাল, কটকটে করে ঝাল, কালারটা দেখছো কি দারুণ এসেছে, আমার বরের হাতে রান্না বলে কথা। আর এই হচ্ছে আলু ভাজা।
তো আমার বরের হাতে রান্না বলে কথা, কোনো কথা হবে না, শুধু খাওয়া হবে। তো রান্নাটা মোটামুটি ভালোই পারে, ভালো মানে ভীষণই ভালো পারে। তো যাই হোক চলো, খেতে বসে গেছে সুশান্ত, খেতে বসে গেছে, মিষ্টুরও খেতে বসে গেছে। আমি এবার খেয়ে নিই, তো খেয়ে টেয়ে দিয়ে তারপর আসছি তোমাদের সাথে কথা বলতে।